বিএনপি কিছুতেই বিশ্বাস করতে পারছে না যে ডিসেম্বরে নির্বাচন হবে। বিএনপি সবসময় একটা আতঙ্কের মধ্যে আছে, একটা হতাশার মধ্যে আছে। তারা এমনভাবে কথাবার্তা বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে একথা সরকার বলেছে, কিন্তু তাও মানতে পারছে না, মানে বিশ্বাস করতে পারছে না। কোনো ব্যক্তি বা কোনো দল যদি হতাশ হয়, চোখে মুখে অন্ধকার দেখে, তার যদি আত্মবিশ্বাস না থাকে, তার যদি কোনো নৈতিক গ্রাউন্ড না থাকে, তাহলেই তিনি এভাবে অবিশ্বাসের মধ্যে পড়েন। বিএনপি এখন নিজেকেও বিশ্বাস করে না, কেউ কাউকে বিশ্বাস করে না, বিএনপির লোকজন কেউ কাউকে বিশ্বাস করে না, চেইন অফ কমান্ড কিন্তু নেই। তারেক রহমান কাকে বিশ্বাস করবেন? তারেক রহমানের ব্যক্তিগত গৃহকর্মী বলা হয় যাকে, বা সহকারী সানি, তিনি নিজেই তারেক রহমানকে বোকা বানিয়ে দিয়েছেন, এস আলমের সাথে বৈঠক করার ব্যবস্থা করেছেন টাকার বিনিময়ে। এখন তারেক রহমান বুঝুক মজা যে কি অবস্থা হয়েছে তার। কে কাকে বিশ্বাস করবে? নিজেকেই নিজে বিশ্বাস করছে না, ডক্টর ইউনূসের কথা কোনোভাবে বিশ্বাস করতে পারছে না। দেখেন, সরকারের পক্ষ থেকে রোডম্যাপ দেওয়া হয়েছে, কিন্তু সেই রোডম্যাপে আস্থা রাখতে পারছে না বিএনপি। তার আবারও রোডম্যাপ চাচ্ছে। এর মানে তারা ওই যে বললাম না যে ক্ষমতায় আসার আগ পর্যন্ত তাদের জিকির থামবে না। ডিসেম্বরে নির্বাচনের কথা বলা হয়েছে, কিন্তু কোনোভাবে বিশ্বাস না। দেখেন দুদু সাহেব, বিএনপির দুদু, শামসুজ্জামান দুদু বলেছে সময় মতো নির্বাচন যেন কথার কথা না হয়। মানে নির্বাচন হবে কথা বলছে, তারপরও আবার ভাই কথার কথা যেন না হয়, ভাই প্লিজ ভাই, এটা মানে পাগল হয়ে গিয়েছে এক কথায়। মানে বিএনপি মনে করছে যে ওই সময়ের মধ্যে নির্বাচন আদায় করে কারচুপি করতে না পারলে বিএনপি শেষ, আর দেরি হলে কারচুপির রাস্তা বন্ধ হয়ে যাবে, কারণ তখন সংস্কারের মধ্য দিয়ে প্রশাসন সতেজ হয়ে উঠবে। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, বর্তমান সরকারকে আমরা যত সময় দিয়েছি তার বাইরে আর কত সময় দিতে হবে এটা যদি জানতে পারতাম, আশ্চর্যবোধক চিহ্ন। আচ্ছা, এই সরকারকে 5 বছর সময় দিন, দেখবেন বাংলাদেশটা সিঙ্গাপুর বানিয়ে দিবে। 5 বছর সময় দিন, সহযোগিতা করুন। তা তো দিবেন না, কারণ আপনারা তো অনেক নেতা এতদিনে মরে যাবে, অনেকের ক্যান্সার, বিভিন্নভাবে অসুস্থ। অবশ্য সরকার দাবি করছে স্বচ্ছতার সঙ্গে এই বছরের মধ্যে যাতে জাতীয় নির্বাচন হয় সেই উদ্যোগ তারা হাতে নেবেন, এটা যাতে কথার কথা না হয়, তাহলে বাংলাদেশের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। এর মানে বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপিকে তাদের মন মতো করে সবকিছু দেওয়া হলে তাহলে দেশ ঠিক আছে, নাহলে ঠিক নেই, তাহলে ভালো কিছু অপেক্ষা করছে। বিএনপি ক্ষমতায় আসলে ভালো, না হলে ভালো নেই। যে কথাটা আমি বারবার বলছি, আপনি কশিন কালো এই মার্চেও যদি নির্বাচন হয়, বিএনপি যদি জিততে না পারে, বিএনপি খুশি হবে না। বিএনপি তখনই খুশি হবে যখন তার ক্ষমতা আসতে পারবে। তার আগে কোনো নির্বাচন সুষ্ঠু হয়েছে, ভালো হয়েছে, কথা তারা মানবে না। জিবরাইল আলাইহিস সালাম এসেও যদি নির্বাচন করে, নির্বাচন পরিচালনা করে নির্বাচন কমিশনায়, সেটাকেও বিএনপি সুষ্ঠু বলবে না যদি বিএনপি নির্বাচনে না জিতে। আপনি লিখে রাখেন, এই কথাটা বিশ্বাস করছেন না, বিএনপির চরিত্র এটাই, আমরা জানি। সরকার কাছে সহজ, স্বাভাবিক এবং সবার অংশগ্রহণের নির্বাচনের আহ্বান জানিয়ে শামসুজ্জামান দুদু বলেন, আর যদি অন্যান্য সময়ের মতো কথা দিয়ে কথা না রাখা হয়, স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন যদি ঘাটতি থাকে, তাহলে আবারও ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়ে। বিএনপি চাই হচ্ছে সংস্কারের আগে যাতে তারা কারচুপি করতে পারে, পুলিশ এরকম ইনঅ্যাক্টিভ থাকে, চাই তারা এটা। আর এখন বলছে যে সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচন বিএনপির মুখে ভূতের মুখে রাম রাম। আর এখানে সবার অংশগ্রহণ বলতে কি বোঝান? আওয়ামী লীগকে চান? আওয়ামী লীগ থাকলে কি আপনাদের কারচুপিটা একটু সুবিধা হবে? আসলে ভারত চায় বিএনপিকে ক্ষমতায় আনতে, ভারত বলে দিয়েছে তোমাদের ক্ষমতায় আনবো পরপর দুইটা, আমরা জানি এগুলো। বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনী এবং রাজনীতিবিদদের মধ্যে পার্থক্য আছে উল্লেখ করে বিএনপির এই ভাইস চেয়ারম্যান বলেন, খারাপ লোকও আছে, ভালো লোকও আছে। সেই ভালো লোকদের একজন হচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুবুর রহমান। যাই হোক, এটার একটা ব্যাখ্যা দিই। বিএনপি যারা করবে তারা ভালো, বিএনপি যারা করবে না তারা খারাপ, এটা হচ্ছে বিএনপির মানদণ্ড। তিনি বলেন, এটা কিন্তু প্রথম গণঅভ্যুত্থান না। আসলে গণঅভ্যুত্থান করে ফেসিজমের হাত থেকে দেখেন, প্রথম গণঅভ্যুত্থান না, এই কথা বলে এই 24-এর গণঅভ্যুত্থানকে বিএনপি ছোট করছে, হালকা করছে। কারণ এই 24-এ তো বিএনপির স্টেক তেমন নাই, তেমন ক্রেডিট নেই, এই কারণে এটাকে হালকা করবি। দেখো না, আমি স্পষ্ট বলতে চাই, গণঅভ্যুত্থান আগেও হয়েছে, 69-এ 90-তে হয়েছে। আপনি গণঅভ্যুত্থান বাদ, 1971-এ চাইতেও আমাদের 24 গ্লোরিয়াস, 24-এ যা ঘটেছে এটা কোনো গণঅভ্যুত্থানে ঘটেনি। 1990-এ কিসের গণঅভ্যুত্থান হয়েছে? ওটা হয়েছে সেনা অভ্যুত্থান। 69-এ একটা গণঅভ্যুত্থান হয়েছে, কিন্তু এত মেসিভ হয়নি, এত লোক মারা যায়নি। এবং 71-এর চাইতে গ্লোরিয়াস কোন সেন্সে? 71-এ তো আমরা যুদ্ধ করেছি, গেরিলা যুদ্ধ করেছি, আমাদের হাতে অস্ত্র ছিল, ওদের হাতে অস্ত্র ছিল, অস্ত্র দিয়ে অস্ত্র মোকাবেলার চেষ্টা করেছি, সফল হয়েছি। কিন্তু 24-এ আমরা ছিলাম নিরস্ত্র, আমাদের হাতে ছিল ক্রিকেট স্টাম্প, ইটের টুকরা, আর ওদের হাতে ছিল লেথাল ওয়েপন, ভারী অস্ত্র, চাইনিজ রাইফেল। এজন্য আমাদের হাজার হাজার ভাই বোনদের জীবন দিতে হয়েছে, হাজার হাজার ভাই বোনদের পঙ্গু হতে হয়েছে। তারপরও আমরা জিতেছি, নিরস্ত্রভাবে আমরা জিতেছি। অতএব এটা মহান। এই 24-এর তুলনা, 24 আমরা দেখেছি আর আগের একটা শুনেছি, এবং বাংলাদেশের ইতিহাস যে কিভাবে বিকৃত হয় এটা তো আমরা জানি। তো 24 দেখেছি বলে উল্টাপাল্টা কেউ শোনালো আমরা বিশ্বাস করি না। অতএব 24 আমাদের কাছে 71-এর চাইতে মহান, এটা আপনি মানেন আর না মানেন। হ্যাঁ, 71 নিয়ে কোনো বিতর্ক নেই, 71-এ আমরা স্বাধীন ভূখণ্ড পেয়েছি, কিন্তু 24-এ আমরা প্রকৃতপক্ষে স্বাধীন হয়েছি।
নির্বাচন যত দেরি হবে দেশ তত ক্ষতিগ্রস্ত হবে, আমির খসরু মাহমুদ চৌধুরী এই কথা বলছেন। তিনি ভয় দেখাচ্ছেন, এটা জুজুর ভয়। দেখেন, আমি স্পষ্ট বলছি, নির্বাচন যত দেরি হবে দেশ তত ক্ষতিগ্রস্ত হবে, এটা ঠিক না। নির্বাচন যত দেরি হবে তত সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা বাড়বে, দেশে তত সংস্কার হবে। আর ডিসেম্বরে নির্বাচন হলে শত শত মানুষ বিএনপির দুই গ্রুপে কামড়াকামড়িতেই মারা যাবে। ডিসেম্বর নির্বাচন হলে সেই নির্বাচন সন্ধ্যা পর্যন্ত যাবে না। সকাল 8টায় নির্বাচন শুরু হবে, দুপুরের দিকে বিভিন্ন রাজনৈতিক দল, জনগণ ভোট দিতে পারেনি, বিএনপি ভোট চুরি করেছে অভিযোগ করে রাজপথে নেমে সেই নির্বাচন বানচাল করে দিবে। নির্বাচন স্থগিত ঘোষণা করতে হবে সরকারকে। বিএনপি তো চায় যে কত সহজে কারচুপি করতে চায়, কিন্তু এত সোজা না। হাসিনার আমলে তো সম্ভব হয়নি নির্বাচন বর্জন, শুধু সর্বোচ্চ সংবাদ সম্মেলন করা সম্ভব হয়েছে, কিন্তু নির্বাচন বানচাল করা, ঠেকিয়ে দেওয়া সম্ভব হয়নি, কারণ তাহলে গুলি করত। কিন্তু এখন তো সেই যুগ আর নেই। এখন বিএনপি ভোট কারচুপি করতে গেলে ওই দুপুরের পরে জনগণ রাস্তায় নেমে ওইসব ভোট কেন্দ্র টেন্দ্রগুলো সব ভেঙে চুরে আগুন দিয়ে সব পুড়িয়ে দিবে। অতএব ডিসেম্বরে নির্বাচন ওই কারচুপির চিন্তা বিএনপি করলেও লাভ নেই, জনগণ মানবে না।